নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৯ই পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৯ই পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৯ই পৌষ ২৫শে ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ৬টা ২২, সূর্যাস্ত ৪টে ৫৪, বুধবার দশমী রাত্রি ৯টা ৪৭, চিত্তা নক্ষত্র দিবা ৩টে ৩২, অতিগণ্ড যোগ রাত্রি ১০টা ২৬, বণিজকরণ দিবা ৮টা ৪২ গতে বৃষ্টিকরণ, রাত্রি ৯টা ৪৭ গতে বপকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু। আজকে চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, তারপর দিবা ৩টে ৩২-এর পর চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে, আর বুধ অবস্থান করছে বৃশ্চিকে, আর শুক্র অবস্থান করছে মকরে, রবি অবস্থান করছে ধনুতে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৯ই পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে বিরাট উন্নতি যোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার রাশির দ্বিতীয় রবির অবস্থান আপনার জীবনে ধন সম্পদ বৃদ্ধি করবে। রবির আশীর্বাদে প্রভূত অর্থ উপার্জনের যেমন সুযোগ পাবেন, তেমনই নানা দিক থেকে আপনার অর্থ আগমনের পথ সুদৃঢ় হবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি পাবেন বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনার যথেষ্ট চিন্তার কারণ হতে পারে। এছাড়া আকস্মিক আপনার কর্মক্ষেত্রে বিশেষ কিছু শত্রুতার কারণে ক্ষতির আশঙ্কা থাকতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা 17278, 17278, 17278। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। এছাড়াও যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে আপনার বিশেষ সমৃদ্ধি আসবেই আসবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান। কোনো মহিলা থেকে দূরে থাকুন। কোনো মহিলা আপনার বিপদের কারণ হতে পারে। কোনো মহিলার কারণে আপনার আজকের দিনের সমস্ত সুখ নষ্ট হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনি আজ শুভ 25শে ডিসেম্বর, আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আপনারা কোথাও ভ্রমণে আউটিংয়ে যেতেই পারেন। আজকের এই শুভ আনন্দের দিনে আপনি ভরপুর আনন্দ উপভোগ করতেই পারেন। শুধু নারী থেকে দূরে থাকুন বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনার শনি চতুর্থ অবস্থান, আপনার গৃহেতে কিছুটা অশান্তিজনক পরিস্থিতি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে গৃহ অশান্তি ছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে শরীরেও কিছুটা সমস্যা আসতে পারে, সাবধান। এছাড়া আপনার ভাতা ভগিনীর সঙ্গে আপনার মতের অমিল হতে পারে, ভাতা ভগিনীর চাপে থাকতে পারে, ভাতা ভগিনী দ্বারা আপনাকে বিশেষভাবে চাপে রাখতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশি হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে আপনার বিশেষ ক্ষতির আশঙ্কা থাকতে পারে শত্রুতার কারণে, সেদিক দিয়ে সতর্ক করলাম। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না। আর আরও একটা কথা মনে রাখবেন, আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ স্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে আর আপনার কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন ঘটবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ ভরপুর থাকবে। আর কর্মজীবনে কিছুটা শত্রুতা আছে, সেদিক দিয়ে সাবধান। আপনার সন্তানজনিত সুখ আপনি উপভোগ করবেন, তবে শত্রুদের থেকে সাবধান। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে বিশেষ দূরে রাখার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। আর আজকের দিনে পিঙ্ক কালার আর রেড কালারের পোশাক পরুন। আর আজকের দিনে বিশেষভাবে বাবা বিশ্বনাথের মাথায় যেমন জল ঢালবেন, তেমনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। দেখবেন যে কোনো বিপদ আপদ থেকে আপনি অতি সহজেই রক্ষা পাবেন বৃশ্চিক রাশি। আর মঙ্গল নিজ অবস্থায় আছে, আপনার জীবনে দুর্ঘটনা ঘটতে পারে আজকের দিনে। আবার আজকের দিনে প্রেম ভালোবাসার যোগ আছে, যা আপনাকে প্রেমের জীবনে ভরপুর সুখ আনন্দ দেবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৯ই পৌষ ২৫শে ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি এটা শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।